ভাবি কেমন আছো?
আর কেমন থাকমু, তোমার ভাই কতদিন হলো বিদেশ আছে তোমরা তো জানোই।
সেটা তো জানি।
একটু আহো না, আমার একা একা কি সময় কাটে।
ভাবি শোনো, তুমি যদি আমার স্মরণ করো আমি কি না পারি গো?
আমি ঠিকই স্মরণ করি, আসলে তোমরা এখন সময় পাও না।
ভাবি শোনো, একটা কথা বলি।
কি?
আমি না যখন তুমি বিয়ে শাদী করে আইছো না, তখন তোমার দেখে না আমার মনের ভিতরে কেমন একটা বাড়ি খায়, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু তোমার বলতে পারি না, আর তোমার স্বামী তো আছে, এখন বিদেশ গেছে গা, এখন মনে করো অনেক ভালো লাগতাছে।
সত্যি কইতাছ?
হ্যাঁ
আমারও না যেদিন বিয়ে হয়ে আইছি সেদিন তোমার দেখে আমার অনেক পছন্দ হয়েছে। আসলে মাইয়া মানুষ তো বুক ফুটে তো মুখ ফুটে না, বোঝো না।
হ্যাঁ, সেটা তো বুঝি ভাবি। ভাবি আসলে তোমার জিনিসটা না সেই, এই জন্য তো আমি এত পাগল তোমার প্রতি, বুঝো না?
পছন্দ হয়?
হ্যাঁ পছন্দ হয় মানে পুরাই একদম মনে হচ্ছে। ভাবি কি রে?
কি হয়েছে?
আমি তাহলে
আচ্ছা ঠিক আছে। এই টাইমে কে আইলো? এই অসময় তো কেউ আসার কথা না। কে?
আরে ভাবি আমি।
ও, আমি তো ভয় পাইয়াই গেছিলাম।
আরে ভয় পাওয়ার কি আছে, আমার তো আসারই সময় হয়েছে। ভাবি তোমার দেখে সেই লাগতেছে, কথা কথা বললে বিয়া গেল। ভাবি খানাটা আইছে না?
না তো।
দেখি ওই শালার কিন্তু চান্স দিও না, ওই শালা কিন্তু পারে না, কত বছর ভালো।
তাই?
হ্যাঁ এই দিন হোটেলে গেছিলাম, আমি হালা দুর্বল। ভাবি আমি কিন্তু পারি, ঠিক আছে?
আমি জানি তো যে তুমি পারো।
ভাবি তোমার কিন্তু আজকে সেই লাগে।
আমি তো তোমার লাগে সাহায্য গুজে বয়ে রয়েছি, তুমি তো জানোই।
আচ্ছা ভাবি তোমার একটা জিনিস বুঝলাম না, তুমি সব সময় খালি জিনিস ঢাইলে দিতে চাও, কারণটা কি?
ঢাইলা না দিলে কি পাওয়া যায়?
তাও তো কথা, আমার মনে হয় যে তোমার মাল সরকারি মাল, বুঝছো? পাবলিসিটি মাল যে আইয়ে হ্যাঁ মনে খায়।
আরে এটা তুমি কি কও, আমি শুধু তোমারই ভালোবাসি আর তোমার লাগে সাহায্য গুজে বয়ে থাকি, আর তুমি এটি কি কও?
সত্যি ভাবি তোমার যেই অবস্থা, আমার তো অবস্থা আরো খারাপ।
হয়েছে হয়েছে, এত কথা কম লাগবে না, যে কাজ আইছো সেই কাজ শেষ করো তাড়াতাড়ি।
আরে রোমান্টিক না হইলে কি এই কাজ করা যায়? বোঝো না, একটু রোমান্টিক থাকবে তাহলে তো না ভালো লাগবে, বোঝো না?
আমার দেখে কি রোমান্টিক মনে হয় না?
রোমান্টিক মনে হয় ঠিক আছে, কিন্তু আমার কাছে তো অন্য কিছু মনে হইতেছে।
ভাবি কেমনে শুরু করো?
আরে কেমনে শুরু করবা মানে?
ভাবি শোনো, একটা বুদ্ধি পেয়েছি।
কি বুদ্ধি?
সবসময় তো ছেলে মানুষের উপরে ওঠে, আজকে তুমি উপরে উঠবা, আমি নিচে উঠবো।
হ্যাঁ, আরে এটা তুমি কি কইতাছো?
আরে ভাবি এটা তো নতুন সিস্টেম, বোঝো না?
নতুন সিস্টেম।
তুমি এমনি কিন্তু মজা পাবে।
আচ্ছা ঠিক আছে, না সব হ,
হ্যাঁ অনেক শুরু করুন। ভাবি শো শো।
ঠিক সময় কাশিটা দিছো।
আমি আইসি আগে, আমার আগে তোমার
আমি তো মনে মনে কইতাছিলাম যে তুমি একটু নড়াচড়া করো না কে,
আরে ভাবি অনেক কষ্ট হয়েছে গেছে জানো না, মাঝে মাঝে।
তো তুমি আরো আগে একটু ই করবা না।
আরে আরে এই জন্য তো যে সময় তোমার ধরতে গেছে তখনই তো আমি বলো কাশিটা দিছি, বোঝো না কেন? তাহলে তোমাকে উইটে উইটে তো দিতে।
ঠিকই আছে, ঠিক সময় ঠিক কাজটা করছো।
এক কাজ করি ভাবি, আমরা কাজটা সাইরা ফেলাই, নাহলে যে কোনো আবার আইতে পারে কেউ, বুঝো না?
হ্যাঁ ঠিকই কইছো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি সব
ও ভাবি সেই লাগতাছে ভাবি, এত সুন্দর তুমি মজা দিতে পারো, না হলে আমি বুঝতামই না ভাবি, বুঝছো? আহ সেই মজা হইতেছে ভাবি। ও ঠিক আছে ভাবি, তুমি তো সেই একটা জিনিস গো, যাক অনেক মজা হইতাছে গো ভাবি।
সত্যি কইতাছো?
হ ভাবি, এরকম তো দৈনিক কেন ভাবি তোমার বাসায়? কেউ এবার দেবো না, সবসময় তোমার পাহারা দেয়া ডাকবো,
ঠিকই কইছো।
বুঝো না ভাবি?
হ্যাঁ।
আহ কি যে শান্তি, এরকম সাথে যদি তুমি আগে দিতা, আমি দৈনিক তোমার বাসায় আইতাম গো ভাবি। আহ ভাবি আসলে তুমি একটা সেই জিনিস।
আহ কেমন লাগতাছে তোমার?
ও ভাবি সেই লাগতেছে ভাবি। ভাবি আসলে তুমি একটা সেই জিনিস, এত যে মজা দিতে পারো আগে ভাবতে পারি না ভাবি।
সত্যি কইতাছো?
ভাবি ভাবি তোমার কেমন লাগতেছে
আমারও তো সেই লাগতাছে।
ভাবি? আচ্ছা সেই মজা দিছে গো ভাবি তুমি।
হ্যাঁ তুমি তো শুয়ে রয়েছিলা, কাজ তো আমি করছি, মজা তো পাইবাই।
হ্যাঁ ভাবি শোনো, সারাদিন তো ছেলেরা মজা, আজকে তোমাদের করলাম, আসলে তুমি জিনিস তুমি একের আছো, পারো ভালো।
ও
যাক সমস্যা না ভাবি, তাহলে এখন আমি যাই, আবার আবার আমনি, ঠিক আছে নাকি ভাবি আর একটু থাকবো?
আচ্ছা ঠিক আছে, যাও। না আর থাকা লাগবো না, এমনি তো একজন আইছিল, তুমি যাও, তুমি এখন যাও।
হ আচ্ছা যাই ভাবি। হ্যাঁ আচ্ছা ঠিক আবার।
আচ্ছা ঠিক আছে। ওহ ইস, এই ভিডিওটা তো সেই। উফ, এরকম করে যদি আমার জামাই পারতো।
জানো না, আজকে আমার পুরো শরীর ক্লান্ত হয়ে গেছে, বুঝছো? গাড়ি চালাইতে চালাইতে।
তুমি আইছো?
এক কাজ করে পানি দাও আমারে।
না কিছু হয় নাই।
মনে হচ্ছে পানি দাও আমারে, আমি একটু হই, আমার ভালো লাগতেছে।
এ শোনো,
ও কিসে
পানি পরে খাও।
কিসে এরকম করতেছো কেন?
এরকম কথা শিখিয়া মানে 500 করো।
কেন আর দিন তুমি এরকম করো না। ও বাবা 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 বাবা, ও বাবা, আরে আমার কিছু মারি খাইছে রে, বাবা রে খাইছে রে, আল্লাহ আল্লাহ রে, আমার দাদা কি বিয়ে করাইলে এমনি আমার কি শরীর ক্লান্ত।
এই চুপ থাকো, খালি চিল্লাচিল্লি করে।
হলো হলো আমার শরীর।
একদিনে তো পারে না আমার শরীরে জ্বালা মিটাইতে, আর খালি চিল্লাচিল্লি করে। আজকে আমি করবো, তুমি চুপ থাকবা, আর না হলে কিন্তু গামছা মুখে দিয়ে।
ও বাবা, ও বাবা, ও ও ও।